দু'দিনের বঙ্গ সফরে এলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সকাল দশটা কুড়ি নাগাদ প্রধানমন্ত্রীকে নিয়ে বিমান নামে পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরের অন্ডালের কাজী নজরুল ইসলাম বিমানবন্দরে। প্রধানমন্ত্রীকে অভ্যর্থনা জানাতে আসেন রাজ্যের আইন বিচারবিভাগীয় ও শ্রমমন্ত্রী মলয় ঘটক। প্রধানমন্ত্রীর আগমন ঘিরে ত্রিস্তরীয় নিরাপত্তায় মুড়ে ফেলা হয় বিমানবন্দর। পুলিশ কুকুর দিয়ে চলে নজরদারি। অন্ডালের কাজী নজরুল ইসলাম বিমানবন্দর থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বায়ুসেনার হেলিকপ্টারে করে ঝাড়খণ্ডের সিন্ধ্রিতে যাবেন। সেখান থেকে ফের বায়ুসেনার হেলিকপ্টারে করেই হুগলির আরামবাগে জনসভায় যোগ দেবেন। সেখানে একগুচ্ছ প্রকল্পের উদ্বোধন এবং শিলান্যাস করবেন। জনসভা শেষ করে বায়ুসেনার হেলিকপ্টারে করে রাজভবনে পৌঁছবেন। সেখানেই শুক্রবার রাত্রি যাপন করবেন। শনিবার সেখান থেকে কৃষ্ণনগরে জনসভায় যোগ দেবেন। সেখানে জনসভা শেষ করে পানাগড় বায়ুসেনার ছাউনিতে ফিরবেন হেলিকপ্টারে। এরপর সেখান থেকে বিমানে দিল্লি যাবেন তিনি।
উনি নামলেন, প্রত্যেকের সাথে মিলিত হলেন, সবার সাথে পরিচয় করলেন। আমরা মাননীয় প্রধানমন্ত্রীর সাথে সরাসরি এরকম দেখা করার সৌভাগ্য আজকে আমাদের হয়েছে। আমরা বাংলার পরিস্থিতি নিয়ে যেটুকু সময় পেয়েছি বলার বলেছি, বাংলার কার্যকর্তাদের পরিস্থিতিটা, বাংলায় একটা দুর্নীতিতে মজে যাওয়া সরকার চলছে, এই সরকারের অবিলম্বে বিদায় দরকার গণতান্ত্রিক পদ্ধতিতেই। সেই সরকারের যাতে বিদায় বিদায় হয় এবং যারা দুর্নীতির সাথে সরাসরি যুক্ত তাদের যাতে অবিলম্বে জেল যাত্রা হয়, এটার জন্য আমরা আবেদন রেখেছি সরাসরি প্রধানমন্ত্রীর কাছে।